সালাদ হচ্ছে তোমার মুর্শিদ, তোমার মুর্শিদ সঙ্গ আল্লাহ হয়ে, রসুল হয়ে, আলী হয়ে, ফাতেমা হাসান হুসাইনে তোমার সামনে খাড়া, তুমি দেখতে পাবে। এইটাই হচ্ছে সালাদ। সালাদ হচ্ছে তোমার মুর্শিদ, তোমার মুর্শিদ সঙ্গ আল্লাহ হয়ে, রসুল হয়ে, আলী হয়ে, ফাতেমা হাসান হুসাইনে তোমার সামনে খাড়া, তুমি দেখতে পাবে। এইটাই হচ্ছে সালাদ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। ভাই, স্ক্রিনে বলনেওয়ালার কথাগুলো আপনারা শুনেছেন। নিতান্ত নিরেট মূর্খ এই ব্যক্তি। ওর পেটে যদি বিদে কাটি দেওয়া হয় একটা কোরআন হাদিসের কোনোই শব্দ অক্ষর বার হবে না। ও বলছে মুর্শিদ আল্লাহ হয়ে, নবী হয়ে, আলী হয়ে, ফাতেমা হাসান হোসেন হয়ে ধরা দেবে না। উজুবিল্লা মিন জালিক, কখনো এটা হবে না। আর এই যে কথাগুলো সবগুলো শিরিক। আর এই যে সেকশানগুলো বলেছেন, সৃষ্টি স্রষ্টা মিলানো গুলানো, আর মুর্শিদ কখনো নবী হবে না, না উজুবিল্লা মিন জালিক। এরা নাকি আবার নবীর আশেক। সি, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এরা পুরোপুরি পুরোপুরি ইমান ধ্বংসকারী।